নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তোমরা হয়তো ভাবছো আজকে আমি ট্রেনিং স্কুলের গাড়ির ভিডিও কেন করছি, তাই তো? Because এই কারণে, কারণ আমার অনেক বন্ধুরা রয়েছে যারা হয়তো আগামী দিনে গাড়ি কিনবে প্ল্যান করছো বা হয়তো গাড়ি চালানো শিখতে চাইছো, কিন্তু তোমাদেরকে কে শেখাবে বা কোথা থেকে লাইসেন্স করবে সেটা হয়তো কনফিউজ রয়েছো। তোমাকে আজকে এমন এক জায়গার খোঁজ দেবো যেখানে তোমাকে হাতে ধরে গাড়ি চালানো শিখিয়ে তোমাকে লাইসেন্স করে দেওয়া হবে এবং খুব অল্প টাকাতে। খুব বেশি দূর নয়, আমাদের কাঁথি থেকে মাত্র 5-7 কিলোমিটার দূরে নাচিন্দা। আমি রয়েছি আমাদের নাচিন্দা যুব মোটর ড্রাইভিং স্কুলে। তো গাড়ি তো একটা কিনতে হবে মোটামুটি, আর ভালো করে গাড়ি না চালানো শিখে গাড়ি কেনা একটু রিস্ক হয়ে যাবে। আর তার সাথে তো লাইসেন্সটা মাস্ট বি দরকার, নাহলে ধরলেই পুলিশ ধরলেই ফাইন।
একদম
তোমরা অনেকেই হয়তো আছো যাদের হয়তো গাড়ি চালানো শিখতে চাও, হয়তো গাড়ি কিনবে আগামী দিনে, তা কিনি না কিনি সেটা পরে কথা, কিন্তু গাড়িটা চালানো শিখে রাখাটা কিন্তু ইম্পর্টেন্ট।
একদম একদম
তো সেই জায়গা থেকে আমি তো এসেছিলাম আজকে আমাদের নাচিন্দা যুব মোটর ড্রাইভিং স্কুলে, আর দাদা রয়েছে আমাদের সাথে, আমাদের স্যার রয়েছে। স্যার, আমি কি গাড়ি চালানো শিখতে পারবো?
অবশ্যই পারবে, কোনো অসুবিধে নেই। অনেক ছেলে যারা শুধুমাত্র বাইক চালাতেও জানে না, তারা এসে চার চাকা ট্রেনিং নিয়ে অলরেডি গাড়ি চালাচ্ছে।
হ্যাঁ, মানে সিরিয়াসলি
হ্যাঁ, সিরিয়াসলি ট্রেনিং দিয়ে লাইসেন্স নিয়ে অলরেডি গাড়ি চালাচ্ছে।
আমি পারবো তো?
অবশ্যই, তোমার যেহেতু বাইকের লাইসেন্স আছে, গাড়ি চালানো টুকটাক অভিজ্ঞতা আছে, তুমি অবশ্যই গাড়ি চালাতে পারবে, সে নিয়ে কোনো সমস্যা হবে না।
আচ্ছা, তোমরা ধরো কেউ ধরো গাড়ি চালাতে পারে, সে লাইসেন্স করতে যায়, সেটা কি তোমরা করিয়ে দিচ্ছ?
হ্যাঁ একদম, যারা লাইসেন্স ওরা এমভিআই অফিসে গিয়ে এমভিআই স্যারেদের সামনে পরীক্ষা দিয়ে অবশ্যই লাইসেন্স সে করতে পারবে। বাইকের কিংবা চার চাকার, অটোর সমস্ত কিছু আমরা লাইসেন্স করিয়ে দিচ্ছি।
পরীক্ষা তো পরীক্ষা দিতেই হবে। ব্যাস ব্যাস। আর যে তারা কিচ্ছু পারে না তাকে তোমরা ভালোভাবে ট্রেনিং দিয়ে, গাড়ি রয়েছে এখানটাতে দেখতে পাচ্ছ, লেখা আছে নাচিন্দা যুব মোটর ড্রাইভিং স্কুল লেখাই আছে। তো ভালোভাবে তোমরা এই গাড়িতে তোমাদের ট্রেনিং দেওয়া হয় নাকি?
একদম,
আচ্ছা, আর তোমাদের থিওরিটা রুমে তো দেখলাম আমরা থিওরিটা হয়, আর প্র্যাকটিক্যালটা এখানে হয়।
হ্যাঁ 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 একদম, হ্যাঁ একদম একদম, আজ থেকে শুরু করে দেবো।
তো চলো তাহলে শেখা যাক নাকি? আজকে কি আমাকে শেখাবে নাকি? আজ থেকে আমার শুরু ট্রেনিং। চলো।
এটা তোমার গিয়ার বক্স, কিভাবে গাড়ি চালাতে হয় একটু দেখো।
হ্যাঁ,
প্রথমে আমি চালাই, তুমি বসে গাড়িটা দেখো যে কিভাবে চালাতে হয়।
ওকে দাদা, ওকে। হ্যাঁ,
এটা স্টিয়ারিং, স্টিয়ারিংয়ে ধরার নিয়মটা এই জায়গাটায়, অনেকে ধরে এইখানে এখানে, এটা একটা নিয়ম নয়।
আচ্ছা, হ্যাঁ
যখন আমি এদিকে রাস্তায় ঢুকবো, আমি উপরের দিকে ইন্ডিকেটারটা করব, দিয়ে আমাকে সেকেন্ড গিয়ার করতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
গিয়ার দেওয়ার নিয়মটা হচ্ছে এই দিক দিয়ে এদিকে সেকেন্ড গিয়ার করব, ঠিক আছে?
ওকে ওকে,
দিয়ে আমাকে আস্তে আস্তে স্লো ডাউন করে গাড়িটাকে ঢোকাতে হবে। এখানে গাড়িতে বসে প্রথমে যেটা তোমাকে করতে হবে, তোমার সিট বেল্টটা প্রথমে পরে নিতে হবে।
পরে নিতে হবে। হ্যাঁ, ওকে
এরপরে এখানে কয়েকটা ফাংশন আছে জানতে হবে, A B C.
Okay,
A means accelerator, B means brake, R C means clutch.
হ্যাঁ, আচ্ছা,
হলো।
এবার A B C, A means accelerator, সে পাশটা, মিডিলটা হচ্ছে গিয়ে তোমার ব্রেক, এ সাইডেরটা হচ্ছে ক্লাচ।
ABC। কোনটা এ? মানে সে পাশেরটা একদম একদম ব্রেক, ক্লাচ।
এবার যখনই তুমি গাড়ি স্টার্ট করবে, স্টার্ট করলে, স্টার্ট করার পরে তোমাকে ক্লাচ দাবিয়ে ফার্স্ট গিয়ার করতে হবে।
হুম হুম হ্যাঁ,
ফার্স্ট গিয়ার দেওয়ার নিয়মটা হচ্ছে এদিক দিয়ে ঠেলে এদিকে হলো।
এদিকে, হ্যাঁ হ্যাঁ
এরপরে তোমাকে ধীরে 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 ক্লাচটাকে ছাড়তে হবে, ছাড়লে গাড়িটা রানিং করবে।
একদম
ফার্স্ট গিয়ার আর সেকেন্ড গিয়ারে অটোমেটিক গাড়ি গড়ে, সেখানে অ্যাক্সিলেটারের কোনো প্রয়োজন থাকে না,
হালকা টাচ করলে হবে,
কিচ্ছু করতে হবে না। ফার্স্ট গিয়ার আর সেকেন্ড গিয়ারে অটোমেটিক গাড়ি গড়বে।
গাড়ি গাড়ি ঘুরবে। ঠিক আছে,
অ্যাক্সিলেটারের কাজ কি? স্পিড বাড়ানো। যেখানে স্পিড দরকার সেখানে আমাকে অ্যাক্সিলেটারটা দিতে হবে।
ওকে ওকে।
হয়েছে?
প্রথমে সিট বেল্ট পরতে হবে, তারপর প্রথমে গিয়ারটা তো এতে থাকবে, প্রথমে নিউট্রাল থাকবে।
নিউট্রালে থাকবে।
হ্যাঁ
নিউট্রাল থেকে তোমাকে ক্লাচ দাবিয়ে ফার্স্ট গিয়ার করে আস্তে আস্তে চালাতে হবে।
হ্যাঁ, প্রথমে আমি চাবিটা চাবিটা ঘোরালাম, হয়ে গেল।
হলো।
প্রথমে গিয়ার দিলাম, 1 নম্বর দিলাম, আস্তে আস্তে ছাড়বো,
হ্যাঁ, হ্যান্ড ব্রেক নামাও।
হ্যান্ড ব্রেক আগে নামবে, বাস।
এবার আস্তে অ্যাক্সেলেটারের দরকার নেই, ব্রেকে পা রাখো, ব্রেকে পা হলো, ব্রেক দাবাবে না, পাটা ফেলে রাখো, দিয়ে আস্তে আস্তে ক্লাচটা ছাড়ো। এই তো প্রথম দিনই তুমি গাড়ি খুব সুন্দর ছেড়ে দিলে।
হ্যাঁ
এবার গাড়ি গড়ে গেছে, এবার আবার ক্লাচটা দাবাও, দিয়ে সেকেন্ড গিয়ার হলো, দিয়ে ক্লাচটা ছাড়ো আস্তে আস্তে, হলো।
হুম, যাবে গিয়ার গিয়ার। হুম
ফার্স্ট গিয়ার আর সেকেন্ড গিয়ারে ক্লাচটাকে একটু আস্তে আস্তে ছাড়তে হয়,
হ্যাঁ
হলো।
হুম,
আর তারপর থেকে ক্লাচ একটু দ্রুত ছাড়লেও কোনো অসুবিধে হয় না।
নেই,
দু হাতে এখন ধরো, পরে যখন এক্সপার্ট হয়ে যাবে তখন তুমি এক হাতে চালাবে।
এক হাতে।
এবার এদিকে ঘুরবো, তাহলে এদিকে ইন্ডিকেটারটা দেবো, ডাইনে ক্লাচ দাবাবো, হালকা ব্রেক করব, দিয়ে আস্তে আস্তে হ্যান্ডেলটা কাটাবো, দিয়ে আস্তে আস্তে ক্লাচটা ছাড়বো।
হুম, ইন্ডিকেটর।
গাড়িটাকে ঘুরতে সময় দিতে হবে, হলো।
আচ্ছা, ওকে।
এবার হয়ে গেল। আস্তে আস্তে চলো, প্রথম দিন একটু ধীরে ধীরে গাড়িটাকে গড়ালে তুমি শিখতে পারবে।
হুম,
হ্যান্ডেলটা ওই সাইডে রাখো, হ্যাঁ ব্যাস, বাঁশি দাও, স্লো করো, বেশি অ্যাক্সেলেটার দেওয়ার দরকার নেই।
এই সাইডে হাতটা,
প্রথম আস্তে আস্তে দেখো, ক্লাচ ব্রেক ছেড়ে দাও, দেখবে গাড়ি অটোমেটিক ঘুরছে। দেখো
হ্যাঁ অটোমেটিক করছে।
এখানে অ্যাক্সেলেটারের কোনো দরকার নেই।
আচ্ছা, আমি মাপটা বসবো কি করে দাদা?
হ্যাঁ, গাড়ির মাপটা যখন আমি নামবো, প্রথম দিন গাড়িটা গড়ানোর পরে মাপটা আমি বলে দেবো যে গাড়ির মাপটা কতটুকু, ঠিক আছে?
হুম,
নামো, আমি দেখাচ্ছি। একটু গাড়িটা গড়াও, দিলে একটু আইডিয়াটা হোক, তারপরে মাপটার দিকে যাচ্ছি। স্লো, হ্যাঁ, প্রথম দিন তুমি যেটা জিজ্ঞেস করলে যে গাড়ির মাপটা ভেতরে বসলে মনে হচ্ছে পুরো রাস্তাটা এইটুকু গাড়ি কভার করছে, কিন্তু বাস্তবে তা নয়।
মাপটা, হ্যাঁ পুরো রাস্তাটা কভার করে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাড়ির মাপটা হচ্ছে এইটুকু, এইটুকু তুমি সেখান থেকে দাঁড়িয়েছো, সেখান থেকে এইটুকু হচ্ছে গাড়ির মাপ।
ওকে, একদম
এইটুকু রাস্তা যে জায়গাটাই দেখতে পাবে চোখের মাপে, তোমাকে বুঝে নিতে হবে যে রাস্তাটা, ওই রাস্তায় আমার গাড়িটা খুব সুন্দরভাবে চলে যাবে।
চলে যাবে। আচ্ছা, আর বড় চওড়া গাড়ি হলে
বড় চওড়া গেলে একই ম্যাটার, মাপটা আগে তোমাকে দেখে নিতে হবে যে গাড়ির মাপটা কি ধরনের আছে।
তোমাকে মাপটা বুঝে নিতে হবে।
তুমি সামনে এসে একটু মাপটা আন্দাজ করে নিতে পারলেই তুমি গাড়িটা ওই মাপের রাস্তা যেখানেই পাবে গাড়ি ঢুকে যাবে।
আচ্ছা, আর মোটামুটি আজকে প্রথম দিন কেমন চালালাম আমরা,
খুব ভালো চালিয়েছো, খুব সুন্দর লাগছে তোমার গাড়ি চালানো। আশা করি তুমি এক মাস ট্রেনিং করলে টোটাল গাড়ি নিয়ে তুমি রাস্তায় বেরোতে পারবে।
শিখতে পারবো। বাস। দাদা কিন্তু প্রপার গাইডেন্সের মধ্যে কিন্তু আমাকে অনেক কিছু গাড়ি চালানোর নিয়মাবলী সব কিছু কিন্তু শিখিয়ে দিল। তো সত্যি তোমরা যদি কেউ গাড়ি চালানো শিখতে চাও, একবারই বলবো এই ট্রেনিং স্কুলে তোমরা কিন্তু গিয়ে কথা বলতে পারো। আর তোমাদের যদি কেউ গাড়ি চালানো জানো কিন্তু তাহলে শুধু লাইসেন্স করতে চাও, সেটাও কিন্তু এই সুযোগ কিন্তু তোমাদের রয়েছে। তাই দেরি না করে আজই যোগাযোগ করো। আশা করি তোমাদের ভিডিওটা অনেক হেল্পফুল হলো। আর তোমরা আমার নতুন পেজটাতে এত সাপোর্ট, এত ভালোবাসা দিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থেকো। আর যে এখনও সুমিত কুমার জানাকে এখনও ফলো করোনি, প্লিজ গিয়ে ফলো করে নাও। আর আমাদের ইনস্টাগ্রামে একটা পেজ রয়েছে sumit vlog KING. দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। আচ্ছা, তুমি তো ভাই যুব মোটর ড্রাইভিং স্কুলে মানে ট্রেনিং নিচ্ছ, যেটা দেখলাম, কতদিন ধরে ট্রেনিং নিচ্ছ তুমি?
আমি এক মাসের কোর্স নিয়েছি, এবার আমার শেখা হয়ে গেল 21 দিনের মতো।
আচ্ছা, কদিন হলো? আচ্ছা,
আমি পুরো মানে আগে কিছু জানতাম না, এখন না, আগে কিছু জানতাম না, এখন পুরোপুরি শিখে গেছি, মোটামুটি ভালো শিখে গেছি।
কিছু জানতে না? ক্যামেরার সামনে তাকিয়ে বলো। হ্যাঁ, মানে মোটামুটি ভালো শিখে গেছে। আচ্ছা, তোমার নাম কি, বাড়ি কোথায়?
অমিত বেরা, বাড়ি পশ্চিম কামারদা।
মানে তুমি এসছো গাড়ি চালানো শিখতে, তাই তো?
হুম হুম।
তুমি মানে মোটামুটি কেমন শেখায় দাদারা, কেমন শেখায় সেটা আগে বলো। কারণ আমি তো ফার্স্ট আজকে দেখলাম দাদা ভালো শেখালো, ভালো মানে ধরে শেখায়।
ভালো ভালো শেখাচ্ছে, খুব ধরে শেখায় এবং দাদা ভালো করে বুঝিয়ে সব কিছু ব্যাপারটা সব কিছু বুঝিয়ে ভালো করে শিখিয়ে দেয়।
বাস বাস, ঠিক আছে, চলো। তো তোমরা যারা ভাবছো গাড়ি চালানো শিখতে চাইছো চার চাকা, তো তোমরা চলে এসো। আর আমাদের নাচিন্দা যুব হচ্ছে মোটর ড্রাইভিং স্কুলে, যেখানে ধরে হাতে আমাকে যেভাবে শেখালো, একদম ধরে গুছিয়ে যত্ন সহকারে শেখানো হয়, সব থেকে বড় কথা। আর দেখো, গাড়ি কেনা না কেন পরের কথা, কিন্তু শিখে রাখাটা বা লাইসেন্স করাটা খুব ইম্পর্টেন্ট, যে কোনো মুহূর্তে কিন্তু প্রয়োজন হতে পারে। তো সেই জন্য হ্যাঁ, আর বাইকের লাইসেন্স কিন্তু এখানে হয়, এখানে কিন্তু তোমরা বাইক চাইলে বাইকের লাইসেন্স করতে পারো, বাইক তো কম বেশি সবাই চালাতে জানো, কিন্তু লাইসেন্সটা ইম্পর্টেন্ট, পুলিশ ধরলে ফাইন হবে। তো যদি ফাইন থেকে বাঁচতে একটা তো।